তুমি অনেক দুঃখেতে থাকি। এক বেলা খাইলে আরেক বেলা খাইতে দেয় না। যদি কাজ না করি মার ধরে তার জন্য অনেক অভাবে পড়ে প্রতিবেদনে আসে। যদি কোনো ভাই একটু সহযোগিতা করতে পাশে দাঁড়াইতো খুব ভালো হতো আচ্ছা তো কি ধরনের মানুষ পাশে চাওয়ার জন্য আপনি ভালো একটা মনের মত মানুষ চাই যে মানুষটা কোনো খারাপ কথা বলবে না ভালোভাবে কথা বলবে তার সাথে আমি ভালোভাবে কথা বলবো সে আমার ভালোবেসে যে আমার পাশে দাঁড়াবে সহযোগিতা করবে সেরকম মনের মত একটা মানুষ চাই। আচ্ছা তো এর আগে কি প্রতিবেদন কখনো করতে এর আগে করছি ভাই কিন্তু সারি নাই সে কেন কে জানে সেটা তো বলতে পারবো না সে ভাই সারি নাই আচ্ছা তাহলে কি আমি সারি দেব আপনি একটু ছেড়া দেবেন কবে সারি খুশি হন কোন যত ताकत আছে সালবেন তত ताकतে সুবিধা হইতো তাহলে প্রতিবেদনে বলেন যে আমার আর সহ্য হচ্ছে না আমি তাড়াতাড়ি বিয়ে করব না এটা বলবো না আমি একটা ভালো মনের মত মানুষ চাই মনের মানুষ দা কি করবেন মনের মানুষ সারা জীবন সে পাশে থাকবে যে আমার হেল্প করবে সে আমার পাশে থাকবে তাকেও ভালোবাসবো আমি ভালো কিভাবে বাসবেন সুখ দুঃখের সময় সে পাশে থাকবে এইটাই ভালো কিভাবে বাসবেন ভালো সে আমারও ভালোবাসবে আমিও তাকে ভালোবাসবো কিভাবে ভালোবাসবেন কিভাবে ভালোবাসে যেরকম ভালোবাসা সেইরূপই ভালোবাসবো আচ্ছা তাই তো যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের মাধ্যম আছে হ্যাঁ আমার একটা বাটার সেট আছে বাটম সেট হুম সবারই খালি বাটুন সেট কা কি করব ভাই এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে সতমা মেরে পুরিয়ে দেছে গা আচ্ছা তো যদি আপনার এই নাম্বারটা দিলেন কতদিন খোলা রাখবেন তাই কোন তো ভাই আমার সব সময় নাম্বার খোলা থাকবে কারণ আমি নতুন এসে সিম তো আমি তো কোনোদিন চালাই না প্রিয় দর্শক আমরা বরাবরের মতো বলে আসে এই সকল ভিডিও শুধুমাত্র আমরা বিনোদনের জন্য করে থাকি এই এই ভিডিওর মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না কিন্তু আমি তার নাম্বারটি বলে দিচ্ছি তার মোবাইল নাম্বারটি হলো জিরো ওয়ান এইট ফাইভ টু সিক্স এই যে নাম্বারটা দিলেন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ যেমন খারাপ মুক্ত না করে ভালোভাবে কথা বলে তাদের সাথে আমি ভালোভাবে কথা বলবো সে যদি আমার ভালোবাসা বিয়ে করে তারপর সে কথা বললে তার কোনো মাইন্ড করব না আচ্ছা তার আগে কিছু করা যাবে না না তার আগে কিছু করা যাবে কিছুটা করেন একবার করলে কি কিছুই করা যাবে না সে বিয়ে যা হবে সব বিয়ের পর হবে বিয়ের আগে কিছুই হবে না আচ্ছা তো দর্শক আমরা বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ